নমস্কার বন্ধুরা, আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই আপনাদের চ্যানেল বর্তমান রাজনীতিতে। তো বন্ধুরা, আপনারা প্রত্যেকেই আমার থাম্বনেল দেখেই বুঝতে পারছেন যে আজকে আমরা কি বিষয়ে প্রতিবেদন করতে যাচ্ছি। বন্ধুরা, আপনারা প্রত্যেকেই জানেন যে এই মুহূর্তে আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী রয়েছে মমতা ব্যানার্জি। তবে বন্ধুরা, অনেকের মনেই প্রশ্ন যে মমতা ব্যানার্জির পর কে হবে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী। বন্ধুরা, নিশ্চিতভাবে আপনারা জানেন যে পশ্চিমবঙ্গের রাজনৈতিক দল বলতে তৃণমূল কংগ্রেস বর্তমানে শাসক দলে রয়েছে, বিজেপি রয়েছে বিরোধী দলে, এছাড়াও সিপিআইএম, কংগ্রেস এবং কিছু কিছু জায়গায় নিশ্চিতভাবে আইএসএফ রয়েছে। তো বন্ধুরা, আমরা মুখ্যমন্ত্রী যদি পদপ্রার্থী বলি, তবে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে মমতা ব্যানার্জির পরে যার নামটা সবচেয়ে বেশি উঠে আসে তিনি হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়। আপনারা জানেন যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ভাইপো অভিষেক ব্যানার্জি, তিনি কিন্তু হুম দ্বিতীয় সুপ্রিমো তৃণমূল কংগ্রেসের, এবং তৃণমূল কংগ্রেসের যারা সমর্থক রয়েছেন, যারা কর্মী রয়েছেন, তারা কিন্তু মমতা ব্যানার্জির পর এই অভিষেক ব্যানার্জিকে কিন্তু মুখ্যমন্ত্রী হিসেবে কিন্তু দেখতে চায়। এবং আপনারা দেখবেন যে তৃণমূল কংগ্রেস যারা করেন, হ্যাঁ, তারা তারা কিন্তু এই মমতা ব্যানার্জির পর যদি কোনো নেতা বা নেত্রীকে মেনে থাকেন, সেটা কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়। তো সুতরাং নিশ্চিতভাবে এই অভিষেক বন্দ্যোপাধ্যায় আগামী দিনে তৃণমূল কংগ্রেস থেকে কিন্তু হ্যাঁ মুখ্যমন্ত্রীর কিন্তু পদ পদে কিন্তু অনেকটা কিন্তু এগিয়ে রয়েছে। বন্ধুরা, এরপরেই যদি আমরা বলি যে বিজেপির পক্ষ থেকে, বন্ধুরা বিজেপির পক্ষ থেকে এই মুহূর্তে আপনি যদি মুখ্যমন্ত্রী পদ পদপ্রার্থীর কথা বলেন, তবে কিন্তু শুভেন্দু অধিকারী কিন্তু রয়েছে। এছাড়া কিন্তু আমরা বিজেপির দলের থেকে তেমন কিন্তু কোনো মুখ্যমন্ত্রীর মুখ কিন্তু দেখতে পাচ্ছি না। নিশ্চিতভাবে শমীক ভট্টাচার্য রয়েছেন, হ্যাঁ, তবে আপনি যদি মুখ্যমন্ত্রীর কথা বলেন তবে এই দৌড়ে কিন্তু শুভেন্দু অধিকারী কিন্তু অনেকটাই কিন্তু এগিয়ে রয়েছে। এছাড়াও বন্ধুরা, আপনারা যদি বলেন তবে সিপিআইএমের পক্ষ থেকে এই মুহূর্তে কিন্তু হ্যাঁ মুখ্যমন্ত্রী দৌড়ে কিন্তু মীনাক্ষী মুখার্জি কিন্তু অনেকটা এগিয়ে রয়েছে। আপনারা বলতে পারেন যে মোহাম্মদ সেলিমও রয়েছে অনেকটা হ্যাঁ অভিজ্ঞ নেতা বামেদের পক্ষ থেকে, তবে এই মুহূর্তে হ্যাঁ সিপিআইএমের দলের সবচেয়ে বেশি ভরসাযোগ্য এবং সবচেয়ে বেশি জনপ্রিয় মুখ কিন্তু এই মীনাক্ষী মুখার্জি। আপনারা দেখবেন যে বামেদের যে কোনো নেতা নেত্রীর তুলনায় এই মুহূর্তে মীনাক্ষী মুখার্জিকে কিন্তু সবচেয়ে বেশি জনতা কিন্তু পছন্দ করছে। এবং আপনারা আপনাদের বলে রাখি এবং আপনারা নিশ্চিতভাবে জানবেন যে অন্যান্য দলের বিজেপি হোক কিংবা তৃণমূল হোক বা যে কোনো দলেরই হোক না কেন, সেই সমস্ত কর্মী সমর্থকরাও কিন্তু এই মীনাক্ষী মুখার্জির বক্তব্য কিন্তু অত্যন্ত ভালোবাসেন এবং সম্ভাবনাময় মুখ। এবং আগামী দিনে বামেরা যদি পশ্চিমবঙ্গে যদি ক্ষমতায় আসে, তবে নিশ্চিতভাবে আমি কিন্তু বলে দিচ্ছি এই মীনাক্ষী মুখার্জি কিন্তু হুম মুখ্যমন্ত্রীর দৌড়ে কিন্তু এগিয়ে থাকবেন। আপনারা দেখবেন যে বামেদের যিনি চেয়ারম্যান রয়েছেন বিমান বসু, তিনিও কিন্তু এই মীনাক্ষী মুখার্জি কিন্তু ক্যাপ্টেন বলে কিন্তু আখ্যায়িত করছিলেন। সুতরাং বোঝা যাচ্ছে যে বামেরাও কিন্তু মীনাক্ষী মুখার্জিকে মুখ করে কিন্তু এগোতে চায়। নিশ্চিতভাবে বন্ধুরা, কংগ্রেসের কথাও বলতে হয়, এই মুহূর্তে কংগ্রেস গোটা পশ্চিমবঙ্গের সংগঠন কিন্তু যথেষ্ট ভালো নয়। আপনারা জানেন মালদা মুর্শিদাবাদ বাদে হ্যাঁ পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় কিন্তু কংগ্রেসের সংগঠন কিন্তু যথেষ্ট নড়বড়ে। তবে কংগ্রেসের পক্ষ থেকে যদি আপনি বলেন তাহলে নিশ্চিতভাবে আপনাকে কিন্তু অধীর রঞ্জন চৌধুরীর কথা বলতে হবে। হুম।
যথেষ্ট অভিজ্ঞ রাজনীতিবিদ এবং গ্রহণযোগ্যতা যথেষ্ট রয়েছে, তিনি কিন্তু কংগ্রেসের পক্ষ থেকে কিন্তু এগিয়ে রয়েছেন। এবং আইএসএফের কথা যদি বলি, হ্যাঁ, নিশ্চিতভাবে আইএসএফও হ্যাঁ কিছু কিছু জেলায় রয়েছে যাদের সংগঠন, গোটা পশ্চিমবঙ্গে তাদের সংগঠন নেই। তবে নওশাদ সিদ্দিকী যিনি রয়েছেন তার জনপ্রিয়তা কিন্তু বন্ধুরা এই মুহূর্তে কিন্তু হ্যাঁ যথেষ্ট ভালো এবং হ্যাঁ সংখ্যালঘুর দিক থেকে যাকে মানুষ বেশি ভরসা পাচ্ছে তিনি কিন্তু এই নওশাদ সিদ্দিকী। তবে আইএসএফের যদি সরকার যদি কোনোদিনও গঠন করতে হয়, হ্যাঁ তবে কিন্তু অনেক কিন্তু তাদের পরিশ্রম করতে হবে, যেটা এই মুহূর্তে আগামী দশ পনেরো বছরে কিন্তু বন্ধুরা সম্ভাবনাময় নয়। তবে এই মুহূর্তে সবচেয়ে বেশি যদি মুখ্যমন্ত্রীর দৌড়ে যদি কেউ এগিয়ে থাকে তবে নিশ্চিতভাবে সেটা অভিষেক বন্দ্যোপাধ্যায়, মীনাক্ষী মুখার্জি এবং শুভেন্দু অধিকারী। কেন আমি এই তিনজনের নাম বললাম? কারণ হুম পশ্চিমবঙ্গের ক্ষমতায় এই মুহূর্তে তৃণমূল কংগ্রেস রয়েছে, আগামী দিনেও ক্ষমতা থাকতে পারে এবং বিজেপি এই মুহূর্তে বিরোধী দলে রয়েছে এবং বিজেপিও ক্ষমতায় আসতে পারে এবং বামেরা নিশ্চিতভাবে বন্ধুরা এই মুহূর্তে বামেরা শূন্য থাকতে পারে। তবে প্রবল সম্ভাবনাময় যে বামেরা ক্ষমতায় পশ্চিমবঙ্গে আসবে, তার কারণ হচ্ছে এক ঝাঁক তরুণ তরুণী কিন্তু বামমুখী কিন্তু হচ্ছে এবং বামেদের যে লড়াই আন্দোলন আমরা দেখছি, হ্যাঁ এর থেকে কিছুটা হলেও আন্দাজ করা যায় যে বামেরা কিন্তু ক্ষমতায় আসতে মরিয়া এবং কিছু সময় লাগলেও বামেরা কিন্তু ক্ষমতায় আসবে। তো বামেদের দিক থেকে মীনাক্ষী মুখার্জি কিন্তু এই দিকে কিন্তু এগিয়ে রয়েছে। বন্ধুরা, আপনারা কিন্তু আপনাদের মতামত কিন্তু অবশ্যই জানাবেন যে আপনারা কাকে পরবর্তী বাংলার মুখ্যমন্ত্রী হিসাবে কিন্তু দেখতে চান। আমি কিন্তু আপনাদের কমেন্টের কিন্তু অপেক্ষায় থাকব। বন্ধুরা, আপনাদের প্রত্যেকের কাছে আমার একটা অনুরোধ, আমাদের এই প্রতিবেদনগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।